বিপরীত ভগ্নাংশে প্রকাশ কিভাবে করতে হয়? তো বিপরীত ভগ্নাংশ প্রকাশ করার আগে জানতে হবে বিপরীত ভগ্নাংশ কাকে বলে। বিপরীত ভগ্নাংশ হলো কোনো ভগ্নাংশের লবকে হর, হরকে লব বানালে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে বিপরীত ভগ্নাংশ বলে। কি বলছি? লবকে হর, হরকে লব বানালে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে বিপরীত ভগ্নাংশ বলে।
হর হরকে লব।
যেমন এখানে দেখতে পাচ্ছেন পাঁচ বাই সাত, এই পাঁচ বাই সাত তার মানে হলো পাঁচ হলো, এই পাঁচ হলো লব, পাঁচ কি বলেন তো লব, আর সাত কি হর। এটা আপনাদের লেখার প্রয়োজন নাই, জাস্ট বোঝানোর জন্য করছি এটা। এই লবকে হর বানাবো, লবকে কি বানাবো? হর। বুঝতে পেরেছেন? লবকে কি বানাবো? হর। তার মানে লবকে হর বানাবো, এই পাঁচ যাবে নিচে। আবার এই হরকে কি বানাবো? লব। হরকে কি বানাবো? লব। এই পাঁচ সাত নিব উপরে। বুঝতে পেরেছেন? লবকে হর, আবার হরকে লব। এই লবকে হর, হরকে লব বানালে যে ভগ্নাংশ পাওয়া যায় এটা হলো কি বিপরীত ভগ্নাংশ। আমরা বলতে পারি লবকে হর এবং হরকে লব এ রূপান্তর করলে যে ভগ্নাংশ তৈরি হয় তাকে বিপরীত ভগ্নাংশ বলে। বুঝতে পেরেছি? আরেকভাবে বলতে পারি, এই যে আমরা বিপরীত করলাম, এই দুইটা ভগ্নাংশই একটা বিষয় খেয়াল করেন, এখানে কিন্তু আমার অঙ্ক শেষ। তো পাঁচ বাই সাত, এটাকে যখন আমি গুণ দিয়ে এই সাত নিব উপরে, পাঁচ নিব নিচে, দুইটার গুণফল যখন এক হবে কত হবে বলেন তো? এক। যেমন পাঁচ একে পাঁচ, সাত একে সাত, এটার গুণফল কত হয়েছে বলেন তো? এক। তখন সেটা কি বিপরীত ভগ্নাংশ। বুঝতে পেরেছেন? তার মানে ভগ্নাংশের পরিবর্তন, লবকে হর, হরকে লব পরিবর্তন করে গুণ করার পর যদি ফল এক হয় সেটা হলো কি বিপরীত ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।